আল্লাহর নাম প্লাস হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ মিডলে। এই যে দেখেন এটা, এই যে দেখেন মক্কার একটা ছবি, এরকম একটা আপনার বাসায় রাখলে আর কিছুর দরকার নেই।
আচ্ছা দেখেন, দেখেন মক্কার একটা ছবি কত সুন্দর দেখতে। কিছু আচ্ছা, আচ্ছা, নাইট একটা ভিউ।
নাইট একটা ভিউ ভাই, Night view.
ওকে।
এই যে এটার আপনার পাশে হচ্ছে ভাই, ছুটার বা খোলার কোনো চান্স নাই, কথাটা বুঝছেন?
আচ্ছা, আচ্ছা,
ছুটার খোলার আল্লাহর রহমতে কোনো চান্স নাই। দিচ্ছি আপনার এটার সাইজটা আগে বলে দিই, এটার সাইজ হচ্ছে 43.5, উচ্চতা হচ্ছে 20 ইঞ্চি। এটার প্রাইস সুন্দর, বেশি ক্রিস্টাল দেওয়া ভাই, অনেক জায়গায় আছে খালি সোজা পাওয়া যায়, আমাদের সব ক্রিস্টাল দেখেন।
আচ্ছা, অনেক একেবারে জীবন্ত মনে হচ্ছে দেখেন।
জি ভাই।
আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম আবার কিন্তু আমরা রাকিব এন্টারপ্রাইজে। তো আজকে কি আনছেন ভাই?
ভাই আজকে থাকবে 25 সালের সর্বোচ্চ সুন্দর যদি ওয়াল ডেকোরেশনের কোনো ওয়াল সিনারি থাকে সেগুলো থাকবে।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার।
জি আমাদের কিন্তু স্টক আলহামদুলিল্লাহ, আর রাকিব কখনো স্টক স্বল্প নিয়ে কখনো ভিডিও বা লাইভে আসে না, তো আমি চেষ্টা করছি ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ অনেক আছে।
রাইট,
তো আপনারা যারা পারচেজ করবেন, কারণ আমার শোরুমে কিন্তু স্পেস কম, জাস্ট আজকে একটু এই সাইডটা খালি রাখছি যাতে এগুলো রাখতে পারি।
ওকে, আচ্ছা, ওকে ওকে
স্পেস খুবই কম, ডিসপ্লেতে কিন্তু থাকবে না। যারা পারচেজ করেন অবশ্যই স্ক্রিনশট রাখতে হবে, যারা সরাসরি আসবেন অবশ্যই স্ক্রিনশট নিয়ে আসবেন।
ওকে,
বাংলাদেশের 64টা জেলায় হচ্ছে হোম ডেলিভারি অ্যাভেলেবেল রয়েছে।
প্রথমে ঠিকানাটা দেখা দেন ভাই।
প্রথমে আমাদের ঠিকানাটা এই যে দেখেন, Rakib enterprise 01 Shop number, আর পেজের নাম হচ্ছে রাকিব এন্টারপ্রাইজ 01।
আচ্ছা, Rakib enterprise. okay,
এখানে যে দুইটা কন্ট্যাক্ট নাম্বার আছে এগুলো বাদে আমাদের কোনো নাম্বার নাই। আর আমাদের শোরুমটা হচ্ছে New Market City Complex, Biswas building এর নিচতলায়, দ্বিতীয় চলন্ত সিঁড়ির পিছনে।
আচ্ছা,
আর আপনারা যারা হচ্ছে আমাদের শোরুমটা চিনবেন না বা কেউ এখানে চিনেও না অমন ভাবে, কারণ আমাদের এই শোরুমটা হচ্ছে একদমই নিউ, অবশ্যই আপনারা দুইটা কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ রেখে আসবেন।
ওকে, ইনশাআল্লাহ। তো তখন দেখানো শুরু করে দিই।
তো ভাই এই যে এটা দিয়ে শুরু করতে চাচ্ছি, এটা হচ্ছে ক্রিস্টালের একটা সিনারি, এটা হচ্ছে ফ্রেমগুলো হচ্ছে মেটালের ফ্রেম, আর এগুলো হচ্ছে রেজিং ক্রিস্টাল, ঠিক আছে?
কোনটা দিয়ে শুরু করতে চাচ্ছেন? আচ্ছা, মেটালের ফ্রেম দিয়ে করা কিন্তু। আচ্ছা, রেজিং Crystal, right.
Raising বডিটা হচ্ছে রেজিং, আর এগুলো হচ্ছে অরিজিনাল ক্রিস্টাল।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার।
কত সুন্দর দেখেন।
তো প্রাইস কত?
আর এটার প্রাইস হচ্ছে, এটার সাইজটা হচ্ছে 36, পাশে 36 ইঞ্চি, আর উচ্চতা হচ্ছে 16.5 ইঞ্চি।
আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে 4050 টাকা, 4050।
ওকে, এরপর কি আছে? 4050 টাকা।
জি জি। তারপরে হচ্ছে অর্ডার করতে হলে মিনিমাম 1000 থেকে 500 টাকা অ্যাডভান্স করতে হবে।
ভাই অর্ডার করতে হলে কত টাকা অ্যাডভান্স করতে হবে?
ছোট প্রোডাক্টে 500, বড় প্রোডাক্টে 1000।
ওকে, আচ্ছা ঠিক আছে। এরপর কি আছে?
তারপরে হচ্ছে এই যে দেখেন আল্লাহর নামে সুন্দর একটা দোয়া আপনার বাসায় সিনারি লাগানো,
সুন্দর একটা দোয়া কিন্তু দেখেন কতটা সুন্দর, কতটা চমৎকার।
একই সাইজের, দামটা হচ্ছে 4050 টাকা।
ওকে, আমরা সিরিয়ালগুলো দেখাই দেবো, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে রাখবেন।
অবশ্যই স্ক্রিনশট রাখতে হবে ভাই।
আচ্ছা দেখেন,
তারপরে দেখেন এই যে ঘন ক্রিস্টালের, এগুলো কিন্তু ভাই ছুটার বা খোলার কোনো চান্স নাই, কথাটা বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
ছুটার খোলার আল্লাহর রহমতে কোনো চান্স নাই। এগুলোর প্রাইস দিচ্ছি 4050 টাকা, 4050 টাকা, মেটাল ফ্রেমের এটা।
ওকে, 4050 টাকা। ওকে, চমৎকার। মাত্র 4050 টাকায়। সাইজটা হবে
তারপরে দেখেন এটা হচ্ছে 36 বাই 16.5, এই যে পাশে হচ্ছে 36 আর উচ্চতা হচ্ছে 16.5।
36 বাই 16.5। আচ্ছা, 16.5।
এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 4050 টাকা।
ওকে, ঠিক আছে। এরপরে
তারপরে হচ্ছে আমাদের আরেকটা থাকবে হচ্ছে এই যে একদম দৃশ্যর মধ্যে এটা, এই যে দেখেন এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 4000।
ওয়াও ভাই, এটা তো মানে মালদ্বীপ ভাই একবারে।
জি এটা মালদ্বীপের সিন, আপনি বাসায় রেখে মালদ্বীপের একটা সিন আপনি রাখতে পারেন, বা গিফটের জন্য নিলে একজনকে গিফট করতে পারেন, অবশ্যই সারা জীবন বাসায় রেখে দিবে ভাই।
রাইট রাইট, আচ্ছা, খুবই চমৎকার।
এটা হচ্ছে আপনার মাত্র 4050 টাকা। তারপরে যেটা থাকছে এটা আরো বেশি সুন্দর, একদম ফুলের ডিজাইন করা ব্লু কালারের মধ্যে, এই যে দেখেন এটা হচ্ছে 4050 টাকা ভাই, 4050 টাকা মাত্র।
4050 টাকায় ফুলের ডিজাইন, বা অনেক সুন্দর। মাত্র 4050 টাকা। ওকে, ঠিক আছে।
তারপরে আমাদের যে সাইজটা থাকবে সেটা হচ্ছে এটার বড় সাইজ, জি একটু বড় সাইজ।
একটু বড় সাইজ।
তারপর
আচ্ছা ভাই, অনেক অনেক সময় দেখা যায় অনেকে কিন্তু আপনাকে মানে সেম ডিজাইন বা অনেক সময় 4-5টা করে নিচ্ছে, মানে সেক্ষেত্রে কি ডিসকাউন্ট আছে কোনো?
জি সেক্ষেত্রে কোনো ডিসকাউন্ট নাই ভাই, আমাদের প্রাইস গুলো একদমই ফিক্সড ভাই, আর একদম ডিসকাউন্ট করেই প্রাইস গুলো লাগানো।
আচ্ছা। ওকে, ফিক্সড প্রাইস। ওকে, চমৎকার।
এটার প্রাইস দিচ্ছি আপনার, এটার সাইজটা আগে বলে দিই, এটার সাইজ হচ্ছে 43.5, উচ্চতা হচ্ছে 20 ইঞ্চি। এটার প্রাইস দিচ্ছি 6500 টাকা।
আচ্ছা। দেখেন কতটা সুন্দর একটা সিনারি, আপনার বাসায় লাগাবেন না কেন এটা বলেন?
দেখেন জি জি অবশ্যই লাগাবে।
খুবই চমৎকার। অবশ্যই।
তারপরে ভাইয়া যেটা থাকবে সেটা হচ্ছে আমাদের এই যে সুন্দর একটা ফুলের ডিজাইন বা বলতে পারেন গাছ ডিজাইন।
ফুল ডিজাইন, রাইট। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই যে দেখেন এই একটা আছে, এটার প্রাইস হচ্ছে আপনার মাত্র 6500 টাকা।
মাত্র 6000।
এটা ক্রিস্টাল ফ্রেমের, এই যে মেটাল ফ্রেম আর ক্রিস্টালের বডিটা খোদাই করা কত সুন্দর, বেশি ক্রিস্টাল দেওয়া ভাই।
আচ্ছা, ক্রিস্টাল ফ্রেমের। আচ্ছা, ক্রিস্টাল বডিটা অনেক
অনেক জায়গায় আছে খালি সোজা পাওয়া যায়, আমাদের সব ক্রিস্টাল দেখেন।
একেবারে জীবন্ত মনে হচ্ছে, দেখেন কতটা চমৎকার।
জি ভাই, এটার প্রাইস দিচ্ছি 6500, 6500 টাকা।
দাম কত? 6500 টাকা। ওকে, চমৎকার।
তারপরে যেটা থাকবে ভাইয়া সেটা হচ্ছে এই যে দেখেন এত সুন্দর একটা দৃশ্য, এটা হচ্ছে কি জানেন, সমুদ্রের মধ্যে একটা পাল তোলা শিপ, একই সাইজের মধ্যে 6500 টাকা।
এই দেখেন, রাইট, দৃশ্য মানে মানে সমুদ্রের মধ্যে পালতোলা রাইট। খুবই 6500 টাকা।
অবশ্যই মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে একটা স্ক্রিনশট,
যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন।
তাহলে বুঝতে পারবো।
রাইট।
অনেক আছে ডিরেক্ট নাম্বারে ফোন দিয়া দেয়, ভাই মুখস্থ তো রাখি না, মুখস্থ রাখা সম্ভব?
না না না।
এই যে দেখেন মক্কার একটা ছবি, এরকম একটা আপনার বাসায় রাখলে আর কিছুর দরকার নাই ভাই।
ওয়াও, দেখেন মক্কার একটা ছবি, কত সুন্দর দেখতে। কিছুর দরকার নাই, মাত্র 6500 টাকা।
6500 টাকা মাত্র। এগুলো আপনার 10 বছরের কালার গ্যারান্টি দিচ্ছি ভাই, আল্লাহর রহমতে।
ওকে, চমৎকার। আচ্ছা,
তারপরে যাদের বাসায় একটা সোজা ভীম আছে, টেনশন করেন যে আমার ভীমের মধ্যে কি লাগাবো, টেনশনের দিন শেষ ভাই।
<coughs> কি লাগাবো দেখেন, সোজাসুজি ভাই,
এই যে দেখেন, এই যে দেখেন কত সুন্দর, দেখেন না ভাই, এই যে দেখেন ক্রিস্টালের একদম, এই যে দানাগুলো ক্রিস্টালের একদম অরিজিনাল ক্রিস্টাল।
অনেক সুন্দর কিন্তু এটা, রাইট। আচ্ছা, দানাগুলো ক্রিস্টালের।
জি, এটা 6500 টাকা ভাই।
ওকে, তো এটার দাম কত?
একই সাইজের তো, সাইজ চেঞ্জ হবে, সাইজ চেঞ্জ হয়ে যাবে, দামটাও চেঞ্জ হয়ে যাবে।
6500 টাকা। সেম সাইজ, দাম সেম থাকবে। ওকে, চমৎকার।
এই যে দেখেন এই আরেকটা ফুলের ডিজাইনের মধ্যে ভাই, এটাও 6500 টাকা।
ফুলের ডিজাইন। আচ্ছা,
উচ্চ পাশে হচ্ছে 43, উচ্চতা হচ্ছে 20 ইঞ্চি।
ওকে, চমৎকার।
তারপরে নিচে যেটা দেখতে পারতাছেন ভাই, সেটা আরো বেশি চমৎকার ভাই, দেখেন না ভাই আসলে
আচ্ছা, ওয়াও ভাই, একেবারে কি বলবো, মানে ঘরের মধ্যে যে এরকম একটা সিনারি থাকে আর কিছুই লাগে না।
জি জি। আরেকটা জিনিস আমি একটু বলতে চাই, আমার ভিডিওতে ক্লিয়ার করতে চাই।
ওকে, আচ্ছা
তো আপনারা যারা ঢাকা এবং ঢাকার বাইরে প্রবাস থেকে আমার ভিডিও দেখবেন, আপনারা কোনো ধরনের টেনশন করবেন না। টেনশন সব রাকিবের আপনার বাসায় কিভাবে পৌঁছায় দিবে।
আচ্ছা
এটা যদি ভেঙে যায়, ফেটে যায়, ব্রোকেন হয়, সেটার দায়বদ্ধতা ভাই সম্পূর্ণ আমার যাওয়ার পথে।
আচ্ছা, মানে যাওয়ার পথে।
কারণ এরকম সুন্দর একটা জিনিস নিবেন, অবশ্যই আপনি ওরকম মানুষ, শৌখিন মানুষ দেখাই নিবেন।
ওকে, চমৎকার।
আর আমি সর্বোচ্চ চেষ্টা করি আমার কাস্টমারকে সার্ভিস দেওয়ার জন্য ভাই, কারণ ব্যবসাটা হালাল, একদিনের ব্যবসা না ভাই।
রাইট, দেওয়ার জন্য। আচ্ছা, খুবই চমৎকার। দাম থেকে মাত্র 6500 টাকা।
6500। তারপরে যে সাইজটা যাবো সেটা খুবই কিউট একটা সাইজ।
আচ্ছা, ওকে,
এই যে দেখেন ভাই, এগুলো এক একটার থেকে এক একটা সৌন্দর্য ভাই, আলহামদুলিল্লাহ বলতে হবে ভাই।
ওয়াও, দেখেন
দেখেন এই যে এটার প্রাইসটা হচ্ছে আপনার 5800 টাকা, 5800 টাকা।
5800 টাকা।
এটার উচ্চতা 36, পাশে হচ্ছে 24।
ওকে, চমৎকার।
এই যে দেখেন, তারপরে যেটা আছে এই যে দেখেন ভাই, এই যে খুবই সুন্দর ভাই, এক কথায় ভেরি ভেরি নাইস ভাই।
দেখ খুবই সুন্দর,
এই যে দেখেন ভাই, এটার প্রাইস দিচ্ছি মাত্র মাত্র 5800 টাকা।
অনেক সুন্দর ভাই। আচ্ছা, খুব ৫৮০০ টাকায়।
36 ইঞ্চি উচ্চতা, পাশে হচ্ছে 24 ইঞ্চি ভাই।
ওকে, চমৎকার।
তারপরে দেখেন ফুলের ডিজাইনের মধ্যে আরো বেশি সুন্দর, এই যে দেখেন ভাই, এটা আরো বেশি সুন্দর।
ফুল ডিজাইন। আচ্ছা,
এই যে দেখেন, এটার প্রাইস দিচ্ছি মাত্র 5800 টাকা ভাই, 5800 টাকা।
৫৮০০ টাকা। যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে রাখেন।
তারপরে অবশ্যই ভাই, তারপরে দেখবেন যেটা, সেটা হচ্ছে এটা।
আচ্ছা,
এই যে দেখেন, এই যে এটারও প্রাইস দিচ্ছি মাত্র 5800 টাকা।
ওকে,
এই যে দেখেন, এটা 36 ইঞ্চি, পাশে হচ্ছে 24 ইঞ্চি ভাই, একদম 2025 সালের লেটেস্ট কালেকশন।
আচ্ছা ৫০০০। ওকে,
তারপরে দেখেন এটা, এই যে দেখেন কত সুন্দর ভাই, দেওয়ালের সৌন্দর্য বৃদ্ধি করবেন।
একবার লেটেস্ট চলে আসছে। মাশাআল্লাহ।
এটা নাইট একটা ভিউ ভাই, Night view.
আচ্ছা আচ্ছা, নাইট একটা ভিউ। ওকে,
এই যে এটার আপনার পাশে হচ্ছে 36 আর উচ্চতা হচ্ছে এটা হচ্ছে 24 ইঞ্চি।
আচ্ছা, ওকে ওকে, দাম কিন্তু সেম থাকবে।
তারপরে দেখেন এই একটা আছে, দাম সেম থাকবে ভাই।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে দেখেন আমার দেখায় সবচেয়ে সুন্দর যদি ওয়াল ডেকোরেশনের জগতে হয়ে থাকে, এই যে দেখেন ভাই, এমনি নিয়ে দেওয়ালে লাগাই দিবেন, কোনো পেরেশানি নেই।
ওয়াও,
এই যে দেখেন ভাই, লাগাই দিলাম দেওয়ালে, ওকে, এরকম জাস্ট আপনি পেরে মাত্র 5800 টাকা।
রাইট, খুবই চমৎকার। দাম থাকবে মাত্র, আচ্ছা,
তারপরে দেখেন এই যে পিছনে দেখেন না ভাইয়া, এই যে হুক আছে আপনারা লাগানোর জন্য। অনেকে টেনশন করবেন যে ভাই কিসে লাগাবে, এই যে দেখেন হুক, এই যে দেখেন হুক, কমপক্ষে 60 কেজি ওয়েট নিতে পারবে, দেওয়ালেতে ছুটে পড়ার চান্স নাই।
ওকে, রাইট, লাগাবো কিভাবে? আচ্ছা, নিতে পারবে, চান্স কিন্তু নাই। দাম মাত্র।
মাত্র 5800 টাকা।
ওকে, এরপরে কি আছে ভাই?
তারপরে দেখেন এই যে বড় সিনারি ভাই, এই যে দেখেন, জি এই যে দেখেন, এইগুলো তো আরো বড় সাইজের।
বড় সিনারি যারা কিনতে চান, মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই, একটা দেয়াল কিন্তু পুরো কভার করে ফেলছে।
এই যে দেখেন ভাই, পুরো একটা দেওয়াল কাভার করবে আপনার। এই যে দেখেন কত ক্রিস্টালের এগুলো।
রাইট,
এটার প্রাইস দিচ্ছি মাত্র কত জানেন?
কত দিচ্ছেন?
একদম চ্যালেঞ্জিং একটা প্রাইস, 8600 টাকা।
মাত্র ৮৬০০।
8600 টাকা ভাই মাত্র।
সাইজটা কি ভাই এটার?
48 ইঞ্চি পাশে আর উচ্চতা 24 ইঞ্চি ভাই, 24 আর 48।
আচ্ছা, ওকে, চমৎকার। ২৪ আর ৪৮।
সবাই কিন্তু আপনার এটা আপনার বলে স্কোয়ার ফিট হিসাবে, আমরা কিন্তু ওগুলোতে সেন্টিমিটারে যাই না, আমরা ডিরেক্ট ইঞ্চিস বুঝাই দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, ইঞ্চিস বলবে।
এই যে দেখেন কত সুন্দর এটা, একটার থেকে একটা মনে করেন 2025 সালের কালেকশন।
ওয়াও, প্রত্যেকটাই কিন্তু অনেক সুন্দর ভাই।
জি, এটাও 48 বাই 24, 48 পাশে আর উচ্চতা 24 ইঞ্চি ভাই, মাত্র 8600।
আচ্ছা, দাম মাত্র
তারপরে দেখেন এই যে এই একটা দৃশ্য আছে ভাই, এত সুন্দর ভাই।
৮৬০০।
এই যে এটার উচ্চতা হচ্ছে আপনার 24 ইঞ্চি, পাশে হচ্ছে 48 ইঞ্চি ভাই, আরো সুন্দর এটা ভাই।
ওরে ভাই, আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার। দাম কিন্তু সেম।
তারপরে দেখেন, জি, তারপরে দেখেন আল্লাহর নাম প্লাস হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ মিডলে। এই যে দেখেন এটার হাদিয়া হচ্ছে 8600, এটার পাশে হচ্ছে 48 ইঞ্চি আর উচ্চতা 24 ইঞ্চি, 8600 টাকা।
আচ্ছা দেখেন মাত্র, আচ্ছা মাত্র ৮৬০০ টাকায়।
তারপরে যেটা দেখবো সেটা হচ্ছে একটা মালদ্বীপের দৃশ্য।
ওকে, দেখেন মালদ্বীপ, দেখেন খুবই চমৎকার।
এই যে দেখেন, এটাও 8600, সেম সাইজ।
যারা ঘরে বসে মালদ্বীপের ফিল নিতে চাচ্ছেন তারা কিন্তু এরকম একটা সিনারি দেখতে পারেন
অবশ্যই রাকিব এন্টারপ্রাইজে যদি আপনারা ভিজিট নাও করতে পারেন, ঘরে বসে অর্ডার করে দেন, আমরা হচ্ছে আমাদের নিজস্ব পার্সোনাল রাইডার এবং ডেলিভারি ম্যান দিয়ে আপনার পণ্য আপনার বাসায় পৌঁছায় দিব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। দেখেন
তারপরে হচ্ছে এই যে দেখেন, এই যে এটার সাইজ হচ্ছে আপনার 48 পাশে আর উচ্চতা হচ্ছে 24 ইঞ্চি, 8600 টাকা ভাই, 8600 টাকায় পেয়ে যাবেন।
৮,৬০০ টাকায়। আচ্ছা, খুবই চমৎকার। এছাড়া কিন্তু আচ্ছা সবচেয়ে বড় দেখেন, ওকে,
তারপরে আমরা যেই সাইজে চলে যাব, আরো বিশাল সাইজে চলে যাব ইনশাআল্লাহ। সবচেয়ে বড় যদি সিনারি থাকে রাকিব এন্টারপ্রাইজের সবচেয়ে বড় সাইজ হচ্ছে এটা।
ওরে ভাই <chuckles> কিন্তু ধরতে পারতেছেন, দেখেন একেবারে বড় একটা দেয়াল কিন্তু সুন্দর কভার করে ফেলবে।
বড়গুলো খুব সুন্দর ভাই, পুরো একটা দেওয়াল কাভার করবে আপনি। জি, এটার পাশে হচ্ছে 60 ইঞ্চি, উচ্চতা হচ্ছে মাত্র 20 ইঞ্চি, আর দাম 12,500 টাকা।
আচ্ছা, দাম কত দিচ্ছেন? ১২,৫০০ টাকা।
অরিজিনাল রেজিং এর একদম নতুন বছরের নতুন কালেকশন।
ওকে,
এগুলো আপনার বাসায় রাখলে আর কোনো কিছু লাগবে না ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপরে দেখেন যেটা আছে সেটা হচ্ছে এই যে এই সিনারিটা ভাই, আরো বেশি সৌন্দর্য, আরো বেশি আপনি এই যে দেখেন না ভাই,
ও রে দেখেন জাস্ট ওয়াও কিন্তু।
ভাই চেষ্টা করছি কতটুকু সুন্দর আনছি, অডিয়েন্সে কমেন্ট করে জানাবেন।
<chuckles> রাইট, অবশ্যই দেখেন।
এই যে দেখেন এটাও 12,500 টাকা, 60 ইঞ্চি পাশে, উচ্চতা 20 ইঞ্চি।
দাম কত ভাই? ১২,৫০০ টাকা। ওকে,
এরকম একটা সিনারি আপনার দেওয়ালের মধ্যে লাগালে, টিভির উপরে লাগালে আর কিচ্ছু দরকার নাই ভাই।
দরকার নেই, রাইট।
তারপরে দেখেন এই যে দেখেন ভাই, এটা আরো বেশি সৌন্দর্য ভাই।
আচ্ছা দেখেন কতটা সুন্দর, দাম মাত্র ১২,৫০০ টাকায়।
এই যে দেখেন কত সুন্দর, আর এটা 12,500 টাকা। অনেক ক্রিস্টাল দেওয়া ভাই, দেখেন না রাসেল ভাই, এই যে দেখেন।
অনেক অনেক। আমি একটু এখান থেকে যদি দেখাই আপনাদেরকে, দেখেন দর্শক একেবারে ঘন ক্রিস্টাল দেওয়া কিন্তু এগুলো।
জি, এটা সৌন্দর্যটা কিন্তু এই ক্রিস্টালই বাড়াইছে ভাই।
আচ্ছা, ক্রিস্টালই বাড়াই দিছে, রাইট।
দেখেন এটা রেনবো কালার ক্রিস্টাল করা এটার উপরে।
আচ্ছা, খুবই চমৎকার।
জি,
এছাড়া কিন্তু রাকিব এন্টারপ্রাইজ আপনারা আসলে কিন্তু ঘর সাজানোর জন্য যা যা প্রয়োজন এখানে পর্যাপ্ত পরিমাণে কালেকশন আছে। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন, নাম্বার বলবেন, ইমো হোয়াটসঅ্যাপে আপনারা সারা বাংলাদেশে অর্ডার করতে পারবেন।
আরেকটা আমাদের আপডেট সিস্টেম আছে ভাই, দেশ তো ডিজিটাল হয়ে গেছে।
আচ্ছা, সেটা রাইট,
আমাদের পার্সোনাল ফেসবুক পেজ আছে রাকিব এন্টারপ্রাইজ 01, সেটাতে আপনারা ভিজিট করলে সব প্রোডাক্টের ইন্ডিভিজুয়ালি রাকিব এন্টারপ্রাইজে যেগুলো অ্যাভেলেবেল রয়েছে সেগুলো দেখতে পারলেন।
ওকে,
ভিডিওতে হয়তো ক্লিয়ার কাট আমরা শর্ট সময়ের মধ্যে করি, আপনারা বুঝতে পারেন না। আপনারা আমাদের ফেসবুক পেজ রাকিব এন্টারপ্রাইজ 01 সেটা ভিজিট করবেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
আমার সর্বশেষ আরেকটা কথা হচ্ছে, যারা হচ্ছে আমার শোরুমে আসতে চান অবশ্যই নিউ মার্কেট কাঁচা বাজার, যেটা চিনেন পপুলারই একটা জায়গা, 17 তলা একটা বড় বিল্ডিং আছে, সেটার নিচে হচ্ছে রাকিব এন্টারপ্রাইজের শোরুম, আর দ্বিতীয় চলন্ত সিঁড়ির ঠিক অপর সিঁড়ি আমাদের শোরুমটা।
আচ্ছা,
আর যারা না চিনবেন আমাদের স্ক্রিনের নাম্বারে হচ্ছে যোগাযোগ করে অবশ্যই চলে আসবেন।
ওকে।
আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও এবং লাইভে। আসসালামু আলাইকুম এভরিওয়ান।